কাকা সলম কি গাছের নি? গাছের?
না না, আমার কি না।
তাই
আসসালামু আলাইকুম।
সলম খাবো যে। পেয়ারা কত পিস?
কোন পিস নেবেন?
লেবু
ওই 3টে 10 টাকা। আসসালামু আলাইকুম।
এই পিস কত করে? কত করে এগুলো?
কথা বলো।
ওটা 25 টাকা।
মাহাতা বিক্রি করতেছেন না?
না, আমি তো মাখাই বিক্রি করি।
মাহাচ্ছেন আছে না?
হ্যাঁ আছে।
আছে না মাখাতে?
আমাদেরও দেন, আমরাও কি নিজের কাছে নি কাকা?
না, আমার কিচ্ছু নিজের কাছে না, সব কিনা।
বেচা কেনা তো না ভালো হয় না?
ওই মেলা একটা না, যাও কালা যেভাবে চালাই আলহামদুলিল্লাহ।
জায়গা নেই, পানি হয়
রাজু ছবিটা ঠিকঠাক মতো নিয়ে
পানি খাচ্ছে।
খাই না
ও তো বানাক।
হয়।
নেন, এই যে পেয়ারা নেন।
কাকা আমাকে 20 টাকা দেন।
হ্যাঁ দিচ্ছি।
না রে, বোঝা যাচ্ছে স্বাদ হবে না কাকা।
হুম। কাকা কি কি দেন এটার ভিতরে?
কাসন দিদি আর বিট লবণ আর শুকনো জলের গুঁড়ো।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, বাইজে গুঁড়ো করি,
হ্যাঁ। ও, প্রতিদিন আসেন?
প্রতিদিন আসি।
ও
বেচা কেনা কেমন হয় কাকা?
ওই 400 500 600 দেখো, ওই 100-150।
বেচা কেনা লাভ থাকে কেমন? 500 বেচলি 100-150 টাকা লাভ, এইটি চলে।
ওই বুড়ো মানুষ কাজ করতে পারি না।
ছেলে পেলে নাই আমাদের মতো, কি করে তারা?
আছে আছে, সংসার চালাতে হয় না আমার, সংসার ছেলেরা চালায়।
হ্যাঁ আপনি নিজে যেটুক পারেন। হ্যাঁ
হয় হয়, এই
এই ভাই কাকা এটা কি আমাকে দিচ্ছেন?
হ্যাঁ,
কাম হয়েছে, মানি ব্যাগ ওই দোকানে রেখে আইছি।
কি?
সে মানি ব্যাগ
আপনার?
হ্যাঁ,
দেন তাই তাও আপনারা খায় না।
না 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 আগে খাবো না। না কাকা না না তাহলে খাবো না, টাকা টাকা আনি নেই, থাকবে অন্যদিন খাওয়া নেই।
না না, টাকা নিয়ে আসি।
টাকা আনি নেই কাকা, না যতই হোক থাকবে।
শোনেন, বানাইছি যখন আপনারা
না, অনেক না,
না না
খান,
এমনি 100-150 টাকা ইনকাম, তারপরে ফাও
না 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 কাকা দাই দেন, না না খাবো না,
তাতে কি ওই খান ও হয় না। আপনাকে যখন বানাইছি আপনারা খান, নেন, ধরেন ধরেন ধরেন, খান খান খান।
না না যতই হোক। ভাই সত্যি কথা কি বুলি রাইখে আইছি,
কাছে টাকা নেই তো।
ও ঠিক আছে,
মনে নাই। এ তোমার কারো কাছে কি টাকা আছে? তোমার কারো কাছে আছে? মানে
ভালোবাসা দিবা, কারো কাছে
না না যতই হোক একটা দিন হয়ে গেলাম না।
ও কোনো বিষয় না, ওটা কোনো বিষয় না, আপনি খান, মেহমান, আপনি মেহমান।
না মানি ব্যাগ টাকা আনি নেই। তাহলে এক কাজ করবেন, আপনি আমার মোবাইলটা রেখে দিবেন, পরে দরকার নিয়ে যাবো এসে।
কয় কি
না না, এই আপনার কাছে এই খাবো দিন, খাইয়ে
আপনি খান, আপনি খান,
খান দি খান।
দিন হবো মনে
আপনি খান।
ও যে কোনোদিন যদি আসেন সেদিন দিয়ে না আসলে আমি বিজলা ছেড়ে দিলাম, কোনো আপত্তি নেই।
দায় দাবি সাইডে দিস, যদি না আসি ইন কেস আসলাম না নেন।
কয় কি 20 টাকার পেয়ারা।
না আসলে আমাকে মনে নাই যে মানি ব্যাগ আনি নেই।
ভাই নেন নেন। না আসলে অনেক সুন্দর হয়েছে স্বাদ।
খুব সুন্দর স্বাদ।
অনেক স্বাদের।
এখন আমরা হলো একটা কোম্পানির চাইছি, বুঝছেন? বিড়ি সিগারেট খান নাকি?
না, বিড়ি সিগারেট খাই না।
হ্যাঁ, আপনার কেউ খান সিগারেট? কোম্পানির দিকে সিগারেট কেউ খান?
আমার বয়সে আমি কিছু খাইনি।
এটা আপনি খান?
সিগারেট খাই গো, সিগারেট আপনি খান?
ফোন কো ফোন ভাই দিয়া ফোন আছে, ফোন রিসিভ করেন না কে আপনি? ফোন রিসিভ করো না। কত ফোন আছে, স্যার ফোন দিচ্ছে।
ও তো মিস কল দিয়ে দেন, আমাদের দেন, ব্যাক করেন।
সিগারেট খান, এদিকে আসেন। টাকা দলিম দায় দাবি রাখেন না বাজান, আপনার ছেলের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কোনো দাবি নেই, যান।
আমাকেও মনে নাই বুঝলেন, অর্ডার দিয়ে লাইছি। সিগারেট খায় কিরা ভাইজান?
এগুলো খায়
হ্যাঁ।
শোনেন, আমরা হলো কোম্পানির চাইছি বুঝলেন, বলেন তো।
কাটিয়ে দিছি মেলা গাছে।
লাইট আছে, লাইট আছে।
হুম, আমরাই ধরাই দেবো। লাইটটা নিলাম আমি পুরস্কার। হ্যাঁ, এটাও নষ্ট। স্যার আমি এই যে বাজারে, স্যার যে বাজারে আইছি স্যার, এই
সৈয়দের মুখ, সৈয়দের মুখ,
মোটামুটি আমি প্রায় 200 উপরে খাইছি। 200 স্যার, 200-র উপরে খাইছি, 200। তবেই কি কি বাজারের নাম কি?
সৈয়দের মুখ, সৈয়দের মুখ।
আচ্ছা, আমরা আছি কোন থানার মধ্যে?
বটিয়াঘাটা থানা,
হ্যাঁ, কোন থানা?
বটিয়াঘাটা থানা।
বটিয়াঘাটা থানা, খুলনা জেলার মধ্যে না?
বটিয়াঘাটা থানা।
স্যার অলরেডি তো কয়জন কি কন, কোন বাজার এটা? না ওই বাজারে 12-14 জন খাইছে, 2 জন হসপিটালে। আমাকে বিড়ি খায় না, এরকম হইতে পারে না। আমাকে বিড়িটা একটু কড়া, কিন্তু একবারে আরে না জায়গায় ঘুরে পড়বে, এরকম হইতে পারে না।
ভয় দিচ্ছে।
না না বিড়ি কড়া, আরে শুনেন আমাকে এটা একটু কড়া, কিন্তু এরকম তো হইতে পারে না স্যার।
হ্যাঁ
তুই খা,
স্যার, এই যে ফোন তো আর এক জায়গাতে যে ওই ওই অনে যে
জোরে টান দে।
আচ্ছা আমি রাখতেছি।
ওই যে আমাকে যে আসার প্রথম যে বাজারে খাওয়ালাম, সেই বাজারে ওই দোকানদারের নাম্বার দিয়ে আসলাম না যে রেজাল্টকে জানানোর জন্যে।
হ্যাঁ
এখন এই দোকানদার ফোন দিয়েছে যে এই যে 4-5টা আমরা খাইছি সবগুলোর অবস্থা খারাপ, হাসপাতালে ভর্তি।
মাথায় বেড়ি তো সত্যি হবে।
তাহলে ভাই খাবো না ভাই।
এখন অবস্থা তো
হ্যাঁ মানে এই বিড়ি তো চাকরি করা যাবে না এই জায়গা, যে সমস্যা,
ভিডিও তো খাওয়াতে হবে। এখন স্যার এবার ফোন দেন যে স্যার এই
এত কড়া বানাইছে।
না না, আমি হাসপাতাল যাচ্ছি, ওনার কাছে টাকা নেই।
স্যার আবার ফোন দেন দিয়ে কোন যে বিড়ি যে খাচ্ছে
আচ্ছা খান, যদি হসপিটালে নেওয়া লাগে আমরা দরকার নিবানে, মানে বহুত জায়গাতে 10 জনে খাইলে 2 জন, মানে একটু কড়া বেশি, বুঝছেন, হেভি কড়া। এই স্যার আমি হ্যাঁ দাঁড়ান,
খান না, খান না স্যার, খান না, খান। 4-5টা ওই পাশে মানে এই জায়গাতে সত্যি পারবো না, এই ঘুরে ঘুরে গেলে
ধরেন, খান্দি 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 খান্দি, আমি ধরে দিছি।
লাইট দেন তা।
স্যার কি হয়েছে?
খায়েন না, খায়েন না, খায়েন না,
ওই জায়গা 3 জন হসপিটালে।
খাবেন কেন?
আরে খান, আরে খান।
দেখলেন না 4-5 জন আমরা কি মিথ্যা কথা করছি?
ভাই আপনি, ভাই শুনেন, চাকরি থাকবে না, চুপ থাকেন,
চাকরি তো থাকবে না ঠিক আছে,
ও ভাই, ও ভাই,
চুপ থাকেন।
কিন্তু আমি যে এটা না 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 স্যার,
ধর আপনি একটা গ্যাদারিং লোক, আপনি চাকরি ছাড়বেন? ধর ভাই আপনি খান।
না না না, এত ভাই বিলি খাবো না।
শোনেন শোনেন,
আরে ধর, আরে কিচ্ছু হবে না, আপনি কিসের লোক?
বিড়ি ওনার আবার যে
আরে অন্য, ও তাকে অন্য সমস্যা ছিল তাই, ধর আপনি চুপ থাকেন। আরে খান, ধরেন।
এই যে বিড়ি খায় তো 4-5টা অবস্থা খারাপ।
খাবো খাবো।
আরে খাও।
আরে ওই ভাই আপনি আসলে একটা ভেজালের লোক।
নিষেধ করলাম
আবুল তুই খা, আবুল খা,
ওই 4-5 জন।
তুই আবুল খা। আমি কি হবে?
হ্যাঁ আমাকে বানবে, এত বড় সাহস, মরে তোর যায় নাই তো সমস্যা কি? দাম দাদি কথা, হসপিটালে নিয়ে ভর্তি করুক, আমার কোম্পানিতে যা লাগে দিয়ে দিবেন, হসপিটালে ভর্তি করুক।
স্যার, বললাম যে খান না, এটা এই লোকটা
তা দেখলাম দোকান ফেলাইছি আজ।
আপনি আসলে একটা গ্যাদারিং লোক, আপনার আনাই ঠিক হয় না, চুপ থাকেন।
না না না, এই লোক খায় না, কোনো অবস্থা খাইব তো আমার দেখে কি মনে হয়?
ঠিক আছে, আমি হাফ ডালে গাছের হাফ ডালে।
তাহলে আমার নিষেধ করতেছে আপনার ছেলের মতন খাইয়েন না, খালি
শুনেন বলি, এটা একটু
হ্যাঁ ঠিক আছে,
কিন্তু পড়ে যাবে।
কড়া বুঝেন, সিগারেট খেলে হলো মূলত ক্যান্সার হয়, ক্যান্সার লাইট আপনার এটা না, ক্যান্সার হয় বুঝেন।
আপনার
যেহেতু আপনি দুর্বল শরীর, দরকার নাই। যারা একদম মানে বেশি নেশাখোর তাদের জন্য এইসব ঠিক আছে। এখন সিগারেট না খাই ভালো, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর বেশিরভাগ হলো কী হয় জানেন, বেশিরভাগ হলো আপনার ক্যান্সারে মারা যায়। 100-র ভিতরে 95 জন এই বিড়ি যারা খাইছে। বিড়ি খাইেন না, খাবেন নি আর?
ঠিক আছে, খাবো না।
না কাকা, আপনি যে দায় দাবি ছেড়ে এটা দিয়ে দিছেন, এখন তো বিপদ, আর 50টা টাকা দেওয়া যায়, পরে দেখা হলে দিবানে, দেওয়া যায় মনের তো দেন।
হ্যাঁ হ্যাঁ যায়, হ্যাঁ যায়, হ্যাঁ মনে হচ্ছে দেবো।
যাক বাস, মানে পথে খুব খরচও নাই, হাত খরচও নাই, মানে কই যায়।
ভিডিও
হ্যাঁ সত্যি।
ব্যবসা কিন্তু স্যার আজকে ভালোই হয়েছে, বুঝছেন
বুঝলি তো,
হ্যাঁ আচ্ছা কাকা, এই যে দিলেন, এটা কি মনের তো দিছেন
স্যার? ব্যবসা আজকে ভালোই হয়েছে। খালাম পাও টাকা নিয়ে গেলাম কি
মনে তো দিছি।
দায় দাবি সাইডে?
হ্যাঁ
এখন একটা কথা বলি, আসলে গরিবের মন অনেক বড়। সারাদিন বেচা কিনা করছেন কয় টাকা?
সব তিনি কইছে নাই ওই রকম।
300 টাকা না 3000 টাকা?
না না, 3.5 টাকা হয়েছে হয়তো,
300 টাকা। তা 300 টাকা বেচলে কয় টাকা লাভ হবে?
হয়তো 80 85 বা 100।
80-85 টাকা। এই দিয়ে কি হয় কাকা?
ওই আমার নিজের চলার মতন যাওয়ায়।
এখন শুনেন, আমি আপনার ছেলের মতো, আপনি তো আমাকে 20 টাকা খাইলাম সেটাও মাপ, আরও 50 টাকা দিলেন।
হুম
এ যুগে এরকম কেউ দেয় না। আপনি তো ভাবছেন সত্যি আমার কাছে টাকা নাই, টাকা আমার কাছে আছে, কিন্তু আপনার মন পরীক্ষা করলাম। এখন আমি যদি কিছু আপনারে দেই সেটা আপনার নিতে হবে। দেই তো ভাইজান। এখন হ্যাঁ, এখন হয়েছে কি, এই জায়গা 20,000 টাকার পুরস্কার আছে, আবার সর্বনিম্ন 1500 টাকার পুরস্কার আছে। আপনার আমরা যাবার সময় দেখছি যে আপনি এগুলো নিয়ে বইছেন। আসলে মানুষ ছোটোখাটো দোকান নিয়ে বসে কখন? যখন একটু অভাবে পড়ে, যখন একটু সমস্যা সংসারে, তখন আসে ভাই।
হুম হুম হুম
তাছাড়া বাজান কেউ এইভাবে আসে না, বুঝলেন? আমি বুঝতে পারছি যে আপনি বাবার বয়স, আঙ্কেলের বয়স কত?
হুম, ঠিক আছে ঠিক আছে। 66।
66 বছর। এখন আপনি নামাজ কালাম পড়বেন, পাঁচ ওয়াক্ত বাজারে আসবেন, 2-4 কাপ চা খাইয়ে বাড়ি চলে যাবেন, এই তো নাকি? কারণ আমি আপনার ছেলে হইলেও এই কাজটা করতাম, আপনাকে কাজ করতে দিতাম না। এখন যতটুকু পারি আপনাদের মতো মানুষের পাশে দাঁড়াই, চেষ্টা করি আর কি। এখন আপনি এই জায়গা থেকে যে কোনো একটা পুরস্কার নেবেন, আমি আপনার ছেলে সেই হিসেবে দিব, এটা কোনো দান না, জাকাত না, কিছুই না, আপনাকে একটা পুরস্কার দিব আমি।
হুম,
এখন আপনি এই জায়গাতে একটা নেন তো, যে কোনো একটা পয়সা।
বিসমিল্লাহ বলেন
বেশ, হ্যাঁ। ওপর ব্রিজটা কি লেখা দেয় তো ভাই?
ভাই।
আপনার ভাই বাইসে আছে? ভাই বেঁচে আছে? আচ্ছা, আপনি খুলেন তো, কি আছে একটু দেখি ভিতরে।
ক্যামেরা আছে।
কাগজ আছে না? কি লেখা আছে?
1500 টাকার বাজার।
1500 টাকার বাজার।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এটা আসলে আপনার ওটা আছে 1500 টাকার বাজার, এটা আপনার রিজিকে আছে, বুঝলেন?
পুরস্কার।
হুম হুম,
বহুত জায়গায় ঘুরছি, আসলে আপনার মতো এরকম লোক খুবই কম আছে। কারো কাছে বলছি 10টা টাকা, তাও কেউ আমাকে দেয় নাই। এই যে খাইয়ে গেছি, আপনি বলছেন টাকা দেওয়া লাগবে না। আপনার এই জায়গা সবাই আছেন কম বেশি সবাই ভালো লোক, বুঝতে পারছি। আসলে গ্রামগঞ্জে না আসলে আমরা বুঝতেই পারতাম না ভালোবাসা কাকে বলে। শহরে যায় এই ভালোবাসাটা আমরা পাই না। এই গ্রামগঞ্জে আসলে মানুষ আমাদেরকে অনেক ভালোবাসে, সে মানুষের বিপদে মানুষ থাকে, কিন্তু এই শহরে গেলে কিন্তু এটা পাওয়া যায় না, বুঝলেন? এখন কাকার পুরস্কারটা আমি নিয়ে এসি। হ্যাঁ, আসলে কাকা কি পাইছেন সেটাও আমি দিচ্ছি, যেহেতু এই পাশে যাওয়া যাবে।
এটা তো রাখার জায়গা নেই জায়গা।
এটার উপরে কি
ওইটার পরে পেয়ারা কুচোয় আর কি।
আসলে কাকা রিজিকই আছে বুঝলেন। এখন এটা কিন্তু কোনো দান না কিছুই না কাকা, এটা আপনার উপহার দিছি, উপহার, আমি আপনার ছেলে হিসেবে। হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে।
এখন হয়
হ্যাঁ, ওই ব্যাগ ধরে থাক।
হ্যালো,
আলু আছে, হ্যাঁ? এই যে ডাইল, হ্যাঁ, লবণ, এই যে চাউল, হ্যাঁ, চিনি,
চাউল, চিনি।
আটা।
থাক, ওইভাবে থাক, ওইভাবে।
বলে কি
আচ্ছা
সবাই দেখুক।
দেখে না দাও।
কাকা, তো দোয়া করেন যাই আপনার মতো মানুষকে আরো যেন উপহার দিতে পারি। হ্যাঁ, ধন্যবাদ দর্শক বন্ধুরা।
আচ্ছা।
আসলে আমাদের আবার আরেক জায়গায় কাজ আছে, যাইতে হবে। শেষ করলাম ভিডিওটা। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন।